নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি বেশ কিছুদিন পরে আসলে ভিডিও তৈরি করতে এসেছি। আপনারা জানেন যে আমি ট্রাভেল করছিলাম, আসলে বাংলাদেশে ছিলাম কয়েক সপ্তাহ এবং এখনও যথারীতি ব্যস্ত। আমি দু এক দিনের মধ্যে আসলে ইটালি যাচ্ছি। সো যেটা দাঁড়াচ্ছে খুবই ব্যস্ততার কারণে আসলে ভিডিও দিতে পারছি না। সো আজকে যে ভিডিওটা নিয়ে আমি কথা বলবো, ভূমিকা না দিয়ে চলুন সরাসরি সেই বিষয়ে চলে যাই। আপনারা যারা ইউরোপ আমেরিকাতে থাকেন না বা দেশের বাইরে থাকেন না বিশেষ করে, তারা হয়তো একটু কম জানবেন, কিন্তু যারা অলরেডি দেশের বাইরে থাকেন তারা জানেন আমাদের নানান সংকটের মধ্যে একটা সংকট হচ্ছে আবাসন সংকট। এই বিষয়টা নিয়ে কিন্তু কেউ খুব বেশি কথাবার্তা বলে না। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে যারা বিদেশে থাকে তারা কিন্তু সচরাচর ভালো জিনিসগুলোই দেখায়, মানে খুব সুন্দর পরিবেশে থাকে, খুব সুন্দর একটা জীবন, এটাই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ আমরা মানে দেখাই আর কি ফেসবুক, ইউটিউব বা অন্যান্য মাধ্যমে। কিন্তু বাস্তবতা হচ্ছে, বিশেষ করে আমি জার্মানির কথা বলতে পারি যে মানে প্রচুর আবাসন সংকট কিন্তু আছে। হ্যাঁ, যারা আপনারা সম্প্রতি জার্মানি এসছেন বা আসবেন, আসার চেষ্টা করছেন অথবা বাসা খোঁজার চেষ্টা করছেন, তারা নিশ্চয়ই জানেন যে কি পরিমাণ প্যারা নিতে হয়, সত্যি কথা। হ্যাঁ, আমি আমার কথা ডেফিনেটলি বলবো আপনাদেরকে, আমার অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো কিছুক্ষণের মধ্যে। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম। সো আজকে যেহেতু এই ভিডিওটা আসলে ডেডিকেটেড একটা ভিডিও আবাসন সংকট নিয়ে, সো আমার মনে হয় আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন একটু হালকা আইডিয়া পাবেন। তো সংকটটা যেটা বললাম যে আছে, এটা যারা জানতেন না তারা মোটামুটি জেনে গেলেন এক কথায়। তো এই সংকটটা তৈরি হওয়ার আসলে কারণ কি আমি একটু ব্যাখ্যা দিই, তাহলে হয়তো বুঝতে পারবেন। আমি জানি না বাই the way আপনারা কে কোন দেশ থেকে দেখছেন ভিডিওটা একটু যদি কমেন্টে জানান, তাহলে আমার খুব মানে সুবিধা হবে বুঝতে যে আসলে ওখানেও এই ধরনের প্রবলেমটা আছে কিনা, বিশেষ করে যদি দেশের বাইরে আপনারা কেউ এই ভিডিওটা দেখে থাকেন। আর দেশ থেকে যদি দেখেন সেটাও কোন এলাকা থেকে দেখছেন, সেখানেও আপনাদের আবাসন সংকট আছে কিনা। যারা নিজেদের বাসা বাড়িতে থাকেন, নিজেদের ফ্ল্যাট আছে, নিজেদের বাড়ি আছে, তাদের হয়তো এই সমস্যাটা ফেস করতে হয় না। কিন্তু আমরা যারা ভাড়া থাকি বিভিন্ন দেশে বা দেশেও ইভেন, তাদের কিন্তু বেশ ভালোই একটা সংকটের মধ্যে দিয়ে যেতে হয়। সো যেমনটা বলছিলাম, আমি জার্মানির কথা বলতে পারি। জার্মানিতে আসলে আবাসন সংকট কয়েক বছর ধরে বেশ বড় মাত্রায় হয়েছে। শুধু জার্মানি না, ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে যেসব দেশে মাইগ্রেন্ট লোকজন সাম্প্রতিক সময়গুলোতে বেশি এসছে, সেই দেশগুলোতে আসলে এই আবাসন সংকটটা বেশ তীব্র। আমি সম্ভবত বছর দুয়েক আগে, গত বছরের আগের বছর সম্ভবত আমি আয়ারল্যান্ডে গিয়েছিলাম। সো আয়ারল্যান্ডের অনেকে আপনারা চিনেন, দেলোয়ার ভাই, তারপর মানিক ভাই, ওনারা একটা কথা বলছিলেন যে এখানে চাকরি পাওয়া এত বেশি কঠিন না, কিন্তু একটা বাসা ম্যানেজ করা এত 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 কঠিন। এবং আয়ারল্যান্ডে আরও কয়েকজন বাংলাদেশি মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে, তারাও আসলে একই কথা বলছেন। সো তারা কেন এই কথাটা বলছেন বা কী কারণ এটা দেখিয়েছিলেন, ওনারা বলছিলেন যে আয়ারল্যান্ড এমনিতেই মানে দেশ হিসাবে কিন্তু অনেক বড় না, জনসংখ্যার ভিত্তিতে অত বড় দেশ না, কিন্তু মানে মাইগ্রেন্ট লোকজন, বিশেষ করে ইউক্রেনের লোকজন প্রচুর এসে, ইউক্রেন যুদ্ধ যখন শুরু হলো তার পরপর।
আমি জার্মানির কথা বলতে পারি। জার্মানিতে ধরেন যে 2013, 14, 15, 16 এই সময়টাতে প্রচুর মাইগ্রেন্ট লোক আসে। এক সিরিয়া থেকে কিন্তু প্রায় ধরেন যে 1.5 মিলিয়নের মতো লোকজন এসছে, মানে 15 লাখ লোক এসছে, মানে সিরিয়া এবং অন্যান্য দেশ মিলিয়ে। সো একটা দেশে যদি আপনার মিলিয়নের উপরে লোক আসে, 10, 12, 13 লাখ, 14 লাখ, 15 লাখ লোকজন আসে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এতগুলা লোকের আবাসন কিন্তু তৈরি করে রাখে নাই কেউ। হ্যাঁ, তো এখন বলতে পারেন আপনারা, তাহলে জার্মানি তো অনেক বড় দেশ, তাহলে আবাসন সংকট হয় কেন? দেশটা যেহেতু বড়, বিল্ডিং বাসাবাড়ি বানালেই তো হয়ে যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, আপনারা যারা পশ্চিমা বিশ্বে থাকেন বা উন্নত বিশ্বে থাকেন তারা জানবেন যে চাইলেই কিন্তু হুটহাট করে একটা বিল্ডিং করে ফেলা যায় না। মানে বাংলাদেশে হয়তো টাকা আছে আপনার, ধানের জমি আপনি নষ্ট করে বিল্ডিং একটা করে ফেলছেন, সেটা খুব ইজি হয়তো পারবেন। কিন্তু পশ্চিমা বিশ্বে এইভাবে হয় না আসলে। এখানে প্ল্যান পাস করাতে হয় এবং একটা বিল্ডিং বানাতে গেলে নানান ধরনের ইউটিলিটিস মানে এখানে লাগে। আপনি জানেন যে ইন্টারনেট লাগবে, তারপরে ইলেকট্রিসিটি লাগবে, গ্যাস লাগবে, এইটা বাংলাদেশেও লাগে টু বি অনেস্ট। কিন্তু এইসব দেশে একেবারে 100% নিশ্চিত না হওয়া পর্যন্ত এটা মানে করা যায় না, এটা একটা বিষয়। তারপরে হচ্ছে প্রত্যেকটা স্কোয়ার মিটার হিসাব করলে এখানে মানে অনেক বেশি এক্সপেন্সিভ কিন্তু। হ্যাঁ, আপনি যদি বাড়ি বা বাসা বা ফ্ল্যাট যাই করেন বলেন, সেটা যদি করতে চান, সেখানে আপনার যেই পরিমাণ খরচ আপনার পড়বে সেই পরিমাণে কিন্তু আপনি ভাড়া পাবেন না। হ্যাঁ, ধরেন জার্মানিতে আপনি কথার কথা 1 কোটি টাকা অথবা 100,000 ইউরো যদি দিয়ে আপনি নর্মাল একটা ফ্ল্যাট কিনেন, ধরেন 2 বেড অথবা ছোট 3 বেডের একটা ফ্ল্যাট যদি আমি ধরলাম আপনি 1 কোটি টাকা দিয়ে বড় শহর না, বড় শহরের একটু আশপাশে মিডিয়াম টাইপের একটা শহরে আপনি কিনছেন। সো সেটা যদি আপনার মনে হয় যে আমি ভাড়া দিয়ে চলবো, ওই ভাড়া আপনি কত পাইতে পারেন? মানে আমার ধারণা 600 ইউরোর বেশি পাবেন না। এখন বলতে পারেন ভাই আমরা যখন ভাড়া নিতে চাই আমরা তো আবার 600 ইউরো দিয়ে পাই না। এখানে একটা প্যাচ আছে। প্যাচটা কীরকম? আপনি যখন বাসা ভাড়া নিতে যাবেন তখন কিন্তু আপনার ইউটিলিটি, গ্যাস, ইলেকট্রিসিটি আরও নানান খরচ টরচ যুক্ত হবে। কিন্তু আপনি একজন বাড়িওয়ালা হিসেবে যখন ভাড়া দিতে যাবেন আপনি কিন্তু আবার ওইটা পাচ্ছেন না। আপনি কিন্তু শুধু মেইন ভাড়া, এখানে কাল্ট মিটে বলে বা মূল যে ভাড়া সেটা পাচ্ছেন। সো 600-700 ইউরোর বেশি মিডিয়াম শহরে আপনি ধরেন 80-90 স্কোয়ার মিটারের বাসার এগেনস্টে পাবেন না। কিন্তু এটার পিছনে আপনার বড় একটা অ্যামাউন্ট কিন্তু ইনভেস্ট করতে হবে যদি আপনি কিনতে চান অথবা আপনি ফ্ল্যাট বানাতে চান অথবা আপনি বাড়ি বানাতে চান। তাহলে আপনার বুঝতে পারছেন যে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যেটাকে বলে, লং টার্মে হয়তো আপনি অনেক পাবেন, কিন্তু এখন যদি আপনি একটা ফ্ল্যাট কিনে অথবা বাড়ি কিনে ভাড়া দিয়ে সেটা থেকে চলতে চান অথবা ব্যাংক লোন দিতে চান অথবা খুব লাক্সারি মানে করতে চান, লাক্সারিয়াস একটা লাইফ লিড করতে চান, সেটা মোস্ট প্রবাবলি এইসব দেশে হয় না। অন্যান্য দেশে হলেও হতে পারে, যারা একটু ছলচাতুরি করে, ধরেন আমার একটা ফ্ল্যাট আছে, আমি প্রত্যেকটা রুমকে ভেঙে ভেঙে ভাড়া দিলাম, ধরেন একটা রুম বললাম যে ঠিক আছে 350, 350, 350, আমি প্রায় 1000 ইউরোর উপরে পেলাম, সেটা হয়তো একটু ব্যবসা করা সম্ভব, যেটা ইউকেতে বা আমেরিকাতে, আমেরিকার বড় বড় শহরে বা ইউকের বড় বড় শহরে যেমন লন্ডন, আমেরিকার নিউ ইয়র্ক অথবা বড় বড় যত শহর আছে বা ইভেন প্যারিস বা জার্মানির বার্লিন, এইসব জায়গায় হয়তো সম্ভব। কিন্তু মিড টাইপের যে শহরগুলো আছে, মোটামুটি বড় মিডিয়াম লেভেলের যে শহরগুলো, সেইগুলোতে এই ব্যবসাটা করা সম্ভব না। তো এইসব কারণে অনেক সময় অনেকে বাসাবাড়ি চাইলেও করতে পারে না, কারণ তার কিন্তু অনেক বড় একটা ক্যাপিটাল লাগে এবং ক্যাপিটাল যদি সে কষ্ট করে ম্যানেজে করে, মাস শেষে যে অ্যামাউন্ট আসবে সেটা দিয়ে খুব ভালো থাকা আসলে সম্ভব না। সেসব কারণে অনেকে মানে এইসব ভেজালে যেতে চায় না, এক। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যেহেতু এক্সপেন্সিভ কোনো কিছু করা, মানে প্ল্যান পাস করা বলেন অথবা এই যে ম্যাটেরিয়ালসগুলো লাগে, এবং কোভিডের পরে এই ম্যাটেরিয়ালসগুলোর দাম অনেক বেড়েছে, ঠিক আছে। কিন্তু ওই অর্থে আপনি যখন মানে ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে যাবেন সেটা কিন্তু খুব বেশি সহজ হবে না। এইসব কারণে নতুন বাসাবাড়ি হওয়া খুব বেশি হচ্ছে না। বাই this time সারা পৃথিবী থেকে তো লোক আসছে, যেটা বললাম যে মাইগ্রেন্টরা আসছে, স্টুডেন্টরা আসছে। সো এইসব কারণে নানান সংকট তৈরি হচ্ছে। আমি মানে একটা পছন্দসই বাসা কিন্তু প্রচুর আছে, আবার বাই the way বাসা কিন্তু আছে, কিন্তু আপনার কোনো কোনো ক্ষেত্রে বাজেটে হয়তো মিলবে না, আপনার হয়তো লোকেশন পছন্দ হবে না, হয়তো একটু দূরে, অথবা থাকে না আপনাকে দিচ্ছে না, আপনি চাকরি ভালো করেন কিনা, আপনার ভালো আয় রোজগার আছে কিনা, এইসব নানান কারণে কিন্তু আপনি পাবেন না। বিষয়টা অনেকটা বাজারে আপনি মাছ কেনার মতো, আপনি দেখবেন যে প্রচুর মাছ আছে মাছের বাজারে গেলে, ইলিশ, কই, বোয়াল, যা যা আছে আপনার পছন্দের সব মাছ থাকবে, কিন্তু আপনার সাথে ব্যাটে বলে মিলবে না। খেয়াল করে দেখবেন আপনার হয়তো বাজেটের সাথে মিলছে না, অথবা মাছটা পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সেটা আপনি কিনতে পারছেন না, এরকম হয়। আমার মোটামুটি 5 বছর লেগেছে এখন যে বাসাটাতে আমি আছি, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, মানে আশপাশের পরিবেশ থেকে শুরু করে বাসার দাম দর কত সব ওই ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন। সো এই পছন্দসই একটা বাসা পেতে আমার মোটামুটি 5 বছর সময় লেগেছে, সত্যি কথা। মানে এই বাসাটাতে ফ্যাসিলিটির মধ্যে একটা আছে সৌহার্দ্য, হাঁটা দূরত্বের একটা পথে মানে স্কুলে যেতে পারে, এবং সুপার শপটা হচ্ছে আমার পাশের বিল্ডিংয়ে কাইন্ড অফ, এবং আমি সরাসরি অফিসে যেতে পারি, একদম সোজা, কোনো যানজটে পড়তে হয় না। 15-16 মিনিট 17 মিনিটের মতো ড্রাইভ করলে আমি আমার অফিসে চলে যেতে পারি। এবং বাসাটার নিচতলা গার্ডেন সহ ব্যালকনি সহ 3 বেডের বাসা, ভাড়া অনেক কম, ঢাকার মতো ভাড়া, হ্যাঁ। সো সব কিছু মিলিয়ে মানে এই বাসাটা আমার যখন ব্যাটে বলে মিলে গেল, আমি এটা নিতে পেরেছি, নিয়েছি, তাও অনেক স্ট্রাগল করে, কাইন্ড অফ 3বার ইন্টারভিউ নিয়েছে আমার, এরকম। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এরকম। এবং আমি এখন যখন খুঁজছি, ধরেন আমার সিস্টার ইন ল আসছে, সে অপরচুনিটি কার্ড পেয়েছে, আপনারা তো অনেকেই জানেন। সো তার জন্য আমি একটা বাসা খুঁজছিলাম, কয়েক মাস হয়ে গেছে অলরেডি, পছন্দসই বাসা পাওয়া যাচ্ছে না, হয় বাজেট বেশি লাগছে, মানে যেই অ্যামাউন্ট, সে একা থাকবে, সুতরাং তার জন্য তো এত বড় বাসা দরকার নাই। আবার সে যেহেতু মানে এখনও এখানে ওইভাবে সেটেল হয় নাই, তো বাড়িওয়ালারা অনেক সময় জিজ্ঞেস করছে যে সে আসবে, আমি যদি ভাড়া দেই, সে যদি লম্বা সময় ধরে না থাকে, আমি এরকম ভাড়াটিয়া চাই না, এরকম অনেক সময় হয়, ঠিক আছে? সো স্টুডেন্টদের ক্ষেত্রেও এটা হয়, বাড়িওয়ালারা অনেক সময় চিন্তা করে স্টুডেন্ট যদি তাড়াতাড়ি চলে যায়, তার যদি জব না থাকে, কোত্থেকে মানে ইয়েটা দিবে, ভাড়াটা দিবে। সো আমি এই যে একটু হালকা আইডিয়া দিলাম জার্মানির বাস্তবতা নিয়ে, এবং আপনারা যদি একটু ইউরোপের অন্যান্য দেশের দিকেও চিন্তা করেন, পৃথিবীর যত নামি দামি দেশ আছে, যত মেগা সিটি আছে, প্রত্যেকটাতে অলমোস্ট একই অবস্থা। আমি লন্ডনে কয়েকবার গিয়েছি, সেখানেও দেখেছি যে একটা ফ্ল্যাট ধরেন যে 5 রুমের যদি হয়, মানে সাবলেট দিয়ে দিয়ে বাড়িওয়ালা একটু বেশি ইনকাম করে এবং যারা সাবলেটে থাকে তারা কোনো রকম সারভাইভ করার চেষ্টা করে, হ্যাঁ। কিন্তু দিন শেষে ধরেন যদি 800 পাউন্ড করে একটা রুমের ভাড়া হয়, 5টা রুম থাকে 4000 পাউন্ড, চিন্তা করে দেখেন কত এক্সপেন্সিভ, হ্যাঁ। তো জার্মানিতে এরকম সাবলেট থাকার খুব বেশি সুযোগ নাই, কেউ থাকে না, খুব কম ক্ষেত্রে থাকে, মিলেমিশে থাকে খুব কম ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো সিঙ্গেল রুম অ্যাপার্টমেন্ট হয় বা স্টুডিও অ্যাপার্টমেন্ট যেগুলোকে বলে সেই ধরনের হয়, অথবা যার যার মতো করে তারা থাকে। ইউরোপের অন্যান্য দেশে অনেক সময় যারা সিঙ্গেল থাকে তারা হয়তো মিলে ঝিলে থাকে, বড় শহরগুলোতে এরকম হয়, প্যারিস হোক বার্লিন হোক বড় বড় শহরে হয়। সো এই যে একটা বিষয় যে আবাসন বিশাল একটা সংকট থাকে দেশের বাইরে, এইটা নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হয় না। আপনারা যদি খেয়াল করেন যে আমাদের 5টা যে মৌলিক চাহিদা, তার মধ্যে কিন্তু বাসস্থান একটা। এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কোথাও ওইভাবে কথা বলি না। এটা যে একটা প্রবলেম, হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে কথা বললে কি প্রবলেম সলভ হয়ে যাবে? হয়তো হবে না, কিন্তু আপনি দেশের বাইরে যাওয়ার আগে এটা একটু মাথায় অবশ্যই অবশ্যই রাখতে হবে যে আমি আমার দেশে থাকি, আমার হয়তো বাসায় থাকি বা বাড়িতে থাকি অথবা ভাড়াই থাকি, কিন্তু অ্যাটলিস্ট এখানে আমি বাড়িওয়ালার সাথে যেভাবে বাংলায় কথা বলতে পারি, যেভাবে একটু ইজিলি বাসা পাওয়া যায়, বিদেশে আসলে অনেক কঠিন একটা বাসা ম্যানেজ করা, যেহেতু একটা নতুন দেশ, নতুন কালচার, আপনি একজন বিদেশি মানুষ, আপনার হয়তো অপটিমাম লেভেলে আয় রোজগার থাকবে না। সো এরকম হলে আপনার অবশ্যই অবশ্যই হয়তো স্ট্রাগল করতে হতে পারে বাসা ভাড়া পেতে। এটা একটু মাথায় রাখা উচিত যারা আপনারা মানে খুবই শীঘ্রই হয়তো দেশের বাইরে যাবেন বা আসার প্ল্যান ট্যান করছেন, তারা অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন যে 5টা মৌলিক বা 6টা মৌলিক চাহিদার মধ্যে বাসা একটা ইম্পর্টেন্ট বিষয় এবং এটা নিয়ে বেশ ভালোই স্ট্রাগল করা লাগে। সো আমি এই ছোট্ট মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনার মনে হয় যে আসলে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, তাহলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আর আপনার যদি কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, তাদেরকে একটু জিজ্ঞেস করবেন আসলে কি বিষয়টা সত্যি নাকি, বাসা পাওয়া বা আবাসন সংকট যেটা আছে উনি বললেন, এটা কি আসলেই মানে বেশ প্যারা দেয় কিনা, বেশ ঝামেলার কিনা, তাহলে হয়তো আপনারা রিয়েল সিনারিওটা জেনে যাবেন। সো মানে আমি যেটা বলি যে অনেক সময় ঝাঁপ দেওয়ার আগে বিষয়টা একটু মাথায় রাখলে যেটা হবে, আপনার হয়তো এসে আপনি ডিপ্রেশনে পড়বেন না, ঠিক আছে? আমি এরকম দুই একজনকে চিনি যে বাসা ম্যানেজ করতে না পেরে ডিপ্রেশনে আত্মহত্যা করার মতো অবস্থা হয়ে গেছে, হ্যাঁ, চাকরি ম্যানেজ করতে না পেরে আত্মহত্যা করার মতো অবস্থা হয়ে গেছে। সো এই যে সংকট হতে পারে এগুলো যদি আপনাদের মাথায় একটু রাখেন, হয়তো ভবিষ্যতে আপনাদের এত বেশি প্যারা নিতে হবে না, যেহেতু আপনি অলরেডি জানেন যে এরকম সংকটের মধ্যে দিয়ে আমার যেতে হতে পারে। যাই হোক, আজ আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করুন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন যেমনটা বললাম। সো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।